আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব এক বরকতময় নামাজ ইশরাক নামাজ সম্পর্কে। এই নামাজটি এমন একটি নফল সালাত যা আল্লাহর নিকট বান্দাকে অত্যন্ত প্রিয় করে তোলে। প্রিয় দর্শক, একবার ভাবুন তো, মাত্র দুই রাকাত নামাজ পড়ে যদি আমরা একটি পূর্ণ হজ ও উমরার সওয়াব পাই, তাহলে কি আমরা এই নামাজ বাদ দিতে পারি? চলুন প্রতিদিন ফজরের পর কিছুক্ষণ বসে আল্লাহকে স্মরণ করি আর সূর্য উঠলে দুই রাকাত ইশরাক নামাজ আদায় করি। এটাই হবে সফল জীবনের এক সুন্দর সূচনা। প্রিয় দর্শক, অনেকেই জানতে চান যে ইশরাক নামাজ কখন পড়তে হয়। ইশরাক নামাজের সময় শুরু হয় সূর্য ওঠার প্রায় বারো থেকে পনেরো মিনিট পর থেকে, অর্থাৎ সূর্য সম্পূর্ণ ওঠার পর যখন আলো ছড়িয়ে পড়ে তখন থেকে এই নামাজ আদায় করা যায়। প্রিয় দর্শক, ইশরাক নামাজ কত রাকাত পড়তে হয় এই প্রশ্ন অনেকে করে থাকে। সাধারণত দুই রাকাত, তবে কেউ চাইলে চার রাকাত পর্যন্ত পড়তে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ সময় দুই রাকাত পড়েছেন। প্রিয় দর্শক, ইশরাক নামাজ সম্পর্কে সহিহ তিরমিজির পাঁচশত ছিয়াশি নম্বর একটি হাদিস বর্ণিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে পড়ে, তারপর সূর্য ওঠা পর্যন্ত বসে আল্লাহর জিকিরে মশগুল থাকে এবং সূর্য ওঠার পর দুই রাকাত নামাজ আদায় করে, তার জন্য একটি পূর্ণ হজ ও উমরার সওয়াব লেখা হয়। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, এই নামাজের মাধ্যমে একজন মুমিন বান্দা আল্লাহর বিশেষ রহমত ও ক্ষমা অর্জন করে, এক হজ ও উমরার সমান সওয়াব লাভ করে এবং দুনিয়া ও আখিরাতে প্রশান্তি ও বরকত পায়। একটু ভাবুন তো যে লক্ষ টাকা খরচ করে আপনি হজ করলেন, কিন্তু আপনার হজ কবুল হলো কিনা কোনো গ্যারান্টি নেই। কিন্তু দুই রাকাত ইশরাক নামাজ আদায় করার কারণে আল্লাহ তাআলা আপনাকে কবুল একটি কবুল হজ এবং কবুল উমরার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা। অর্থ, তুমি তোমার প্রভুর প্রশংসা সহ তাসবিহ পাঠ করো সূর্য ওঠার আগে ও সূর্য অস্ত যাওয়ার আগে। এটি সূরা কাহফের উনচল্লিশ নম্বর আয়াত। এই আয়াতে সূর্য ওঠার পর যে জিকির ও সালাতের নির্দেশ এসেছে সেটি ইশরাক নামাজের ইঙ্গিত। প্রিয় দর্শক, অনেকেই ইশরাক নামাজ পড়ার নিয়ম জানতে চান। ইশরাক নামাজের নিয়ম, ফজরের নামাজ আগে জামাতে পড়ুন। মা বোনেরা ফজরের নামাজ বাড়িতে আদায় করুন, তারপর মসজিদে বা ঘরে বসে আল্লাহর জিকির, কোরআন তেলাওয়াত বা দোয়া করুন সূর্য ওঠা পর্যন্ত। সূর্য ওঠার প্রায় বারো থেকে পনেরো মিনিট পর দুই রাকাত ইশরাক নামাজ আদায় করুন।